সারা পৃথিবীতে যত পাপ আছে ভয়ঙ্কর যে সমস্ত পাপগুলো আছে এর মধ্যে ছয়টা পাপ আছে খুব ভয়ঙ্কর এবং এই সমস্ত পাপের তবা আল্লাহ সুহান এই সমস্ত পাপীদের তবা আল্লাহ তারা কবুল করেন না এই জন্য এই পাপগুলোর ব্যাপারে আমাদেরকে সতর্ক থাকতে হবে প্রিয় দর্শক যেই ছয়টি পাপের কথা আমরা সন্ন্যাহের মধ্যে পাই এবং কোরআনুল করিমের মধ্যে পাই যেমন আবদুল্লাহ ইবনে মাসুদ রদি আল্লাহ তালন থেকে বর্ণিত রাসুল আকরম সাল আলী আসাল্লামকে তিনি জিজ্ঞেস করেছিলেন আহাবুল আমালি আল্লাহ সুহান হুয়া কাছে সর্বোত্তম এবং পছন্দনীয় আমল কোনটি তিনি জবাব দিয়েছিলেন আসলাত আলা বক্তিহা এক নম্বর হচ্ছে বা করা এরপরে দুই নম্বর সময় মতো তিনি জবাব দিয়েছিলেন যে বাপমার সাথে বেরুল বলে দেন বাপমার সাথে সদ আচরণ করা ভালো আচরণ করা সুন্দর এবং কোমল আচরণ করা তাদের হক করা তাদের অধিকারগুলো আদায় করা আর তিন নম্বর তিনি বলেছিলেন যে আল জিহাদ হুফি সাবিরুল্লাহ আল্লাহ সুবাহান হুয়া তালার রাস্তায় লড়াই করা সহি বুখারি হাদিস নাম্বার হচ্ছে পাঁচশো দুই তাহলে আবদুল ইবনে মাসুদ রাজি আল্লাহ তালু রসুল ইকরাম সাল্লাহ আলী আসসালামকে জিজ্ঞেস করেছিলেন এবং নবজি সাল্লাহ আলী আসসালাম জবাবে এই তিনটি আমলের কথা বলেছিলেন যে আল্লাহ সুবাহান হুয়া তালার কাছে এই তিনটি আমল সবচাইতে বেশি প্রিয় প্রিয় ভাইরা এখন ছয় ধরনের ব্যক্তি আছে যাদের নামাজ রোজা আল্লাহ রব্বুল আলমিনের দরবারে কবুল হয় না এর মধ্যে এক শ্রেণীর মানুষ আছে যাদের তওবাও কবুল আল্লাহ সুবাহান হুয়া তালা করেন না এক শ্রেণীর মানুষ রয়েছে আবু উমা মারাদি থেকে বর্ণিত রসুল একরম সাল আলাই সাল্লাম ইরশাদ করেছেন তিন ব্যক্তি এমন যাদের সালাদ বা নামাজ তাদের কানও অতিক্রম করে না অর্থাৎ কবুল হয় এক নাম্বার হচ্ছে পলাতক গোলাম যতক্ষণ না ফিরে আসে যেহেতু গোলামের বিষয় এখন নাই উঠে গেছে সুতরাং এই বিষয়টা বাদ দুই নম্বর এমন নারী যে নারী তার স্বামীর অসন্তুষ্টিতে রাত্রি যাপন করে অর্থাৎ তার কথা শোনে না তার আদেশ মানে না এবং কোনো কিছুতে আহ্বান করলে সে আহ্বানে সাড়া দেয় না তিন নম্বর এমন ইমাম যাকে মুসল্লিরা অপছন্দ করে মিশকাত শরীফের হাদিস এক হাজার একশো বাইশ তিরবিজের হাদিস তিনশো তাহলে এই শ্রেণীর মানুষগুলোর প্রতি আল্লাহ সুহান হুয়া তালা নারাজ থাকেন এরপরে দেখেন মিথ্যা বলা ব্যক্তি আবু হুরাই রাজি আল্লাহ থেকে বর্ণিত রসুল আকরম সাল্লাহ আলী আসাল্লাম বলেছেন যে ব্যক্তি মিথ্যা বলা এবং সে অনুযায়ী আমল বর্জন করেনি তার এ পানাহার পরিত্যাগ করায় আল্লাহ তালার কোনো প্রয়োজন নেই মানে পানাহার এই যে সে বর্জন করেছে কিন্তু رب صائم ليس من صيامه إلا الجو ، رب قائم ليس من আমিহি ই সে শুধু রোজা রাখলো কিন্তু মিথ্যা ছাড়ল না পাপ ছাড়লো না ঘুষ সুদ খাওয়া ছাড়লো না এদের রোজা রাখার সরব পানকারী ব্যক্তি চল্লিশ দিনের নামাজ কবল হয় না তবে সে তবা করলে আল্লাহ তার তবা কবল করেন এরপর যদি দ্বিতীয়বার সে মদ পান করে তাহলে আল্লাহ তালা চল্লিশ দিনের নামাজ কবল করেন না তবা করলে আল্লাহ তালা তবা গ্রহণ করেন পরবর্তীতে তৃতীয়বার সে মদ পানে লিপ্ত হয় তাহলে চল্লিশ দিনের নামাজ কবল হয় না তবে সে তবা করলে আল্লাহ তালা তবা কবল করেন আবার যদি চতুর্থবার এই কাজ করে তাহলে আল্লাহ আলহামদুলিল্লাহ তার তওয়া কবুল করেন না রাসূল একরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন জাহান্নামীদের দেহ থেকে নির্গত পূজ রক্ত তার গলা দিয়ে কিয়ামতের ময়দানে ঢেলে দেওয়া হবে নাউজুবিল্লাহ তারপরে গণক এবং যতুশির কাছে যাওয়া ব্যক্তি মুহাম্মদ ইবনে মুসান্না আনাসি রাহমাহুল্লাহ থেকে বর্ণিত একটি হাদিসে রাসূল একরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি আররাফ অর্থাৎ গণকের কাছে গেল এবং তাকে কোনো বিষয়ে জিজ্ঞেস করলো 40 রাত তার কোনো সালাত কবুল হয় না সুতরাং এই সমস্ত বিষয় এবং এই পাপগুলো থেকে প্রিয় এবং বোনেরা যারা দেখছেন খবরদার এই সমস্ত পাপের ধারে কাছে যাবো না এই সমস্ত পাপ আমরা নিজেরা করবো না এবং কাউকে করতেও দেবো না এ ব্যাপারে আমরা সজাগ থাকবো ইনশাল্লাহ আল্লাহ ভানুভা সবাইকে সে তাও দান করুন আমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ